Hey everyone, welcome back to my channel Raju Lipi Sangsar. আসলে তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আরও একটা নতুন দিনের শুরু, তো ডেলি লাইফস্টাইলের শুরু। তো চলো vlog।
সকাল সকাল আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে <clears throat> তেমন কিছু করব না, এখানে করছি হচ্ছে সব রকম সবজি দিয়ে একটা তরকারি, আর করেছি ভাত। আমার ভাতটা অলরেডি হয়ে গেছে, এই যে দেখো। আর করব হচ্ছে কপির চপ আর কি, এটা ভাজা। আর এই যে এখানে আমি বাবুর অলরেডি ভাত টাত করে মেখে টেখে রেখে দিয়েছি, এটা ওকে খাওয়াবো। এটা হচ্ছে সকালের খাবার। এদিকে তরকারিটা ততক্ষণ ফুটুক, আর এখানে আমি ততক্ষণ বাবুর ভাতটা গালিয়ে নিচ্ছি। এখনও আমি ছাকনা দিয়ে গালিয়েই খাওয়াই। একবারে চলে এসেছি আমি সন্ধেবেলায়। সন্ধেবেলায় এখানে হচ্ছে চা হচ্ছে, মা বাপির চা, আমার চা, বাবুর খাবার। আর মা বাপি জানো তো মানে এই শীতকালটা ঠান্ডা জলটা ঠিক খেতে পারে না, তো একটু গরম মিশিয়ে খায়, তো সেটাও একটুখানি করবো গরম জল। তো তারপরে দেন আবার আসবো যে রুটি করতে রাত্রে। তো চলো বাবুকেও খাইয়ে নেওয়া যাক। আর তারপর বড় কাজ হচ্ছে বাবু আবার পড়তে বসবে।
বলো এক, হ্যাঁ, বলো দুই, হ্যাঁ, বলো তিন, হ্যাঁ বলো একবার, বলো তিন। দেখেছো বদমাইশি, বলবো না। করে দেখাও অ্যাপেল কোনটা, ভালো করে দেখাও। হ্যাঁ, আর B for ball, B for ball, হ্যাঁ, আর সি ফর ক্যাট, হ্যাঁ কাক পরে দেখাবে তুমি, সি ফর ক্যাটটা দেখাও, বিড়াল, ম্যাও বিড়ালটা দেখাও, সি ফর ক্যাট। হ্যাঁ, আর ডি ফর ডগ, হ্যাঁ ভুক ভুক কই, ভুক ভুক কই, ডি ফর ডগ। হ্যাঁ, আর ই ফর এলিফ্যান্ট, এলিফ্যান্ট দেখাও, এলিফ্যান্ট, বাবিন এলিফ্যান্ট দেখাও, এটা দেখাও, ই ফর এলিফ্যান্ট কোনটা, হাতি, হাতি। হ্যাঁ, আর এফ ফর ফিশ, মাছ, মাছ, মাছটা কই, মাছ, এফ ফর ফিশ, মাছ দেখাও, মাম দেখাও। হ্যাঁ বাবিন চোখ কোনটা, এখানে চোখ কই গো? হ্যাঁ, কান কই, কান, হুম, আর দাঁত কই, দাঁত, দাঁত দেখি, দেখি দাঁত দেখি, দেখাও। হ্যাঁ, আর হাত কই, হাত, হাত দেখাও, কোনটা হাত, ভালো করে দেখো, হাত কোনটা, ভালো করে দেখো, ওটা তো পা, হ্যাঁ ওটা পা। আর হাত কোনটা, হাত, চোখটা একটু ওপর দিকে তোলো, হাতটা কই দেখাও, ভালো করে দেখো। হয়ে গেছে, হয়েছে? তাহলে বইটা গোছাও, গুছিয়ে রাখো, দিয়ে নন করো বইটাকে, নন করো, মাথায় ঠেকাও, হ্যাঁ দিয়ে রেখে দাও, হ্যাঁ আবার বুকে ঠেকাও, হ্যাঁ দিয়ে এবার ওইখানে রেখে দাও, বইটা রেখে দাও ভালো করে, দিয়ে আবার কালকে পড়বা। হ্যাঁ,
আজকে রান্নার দায়িত্ব আমার রাত্রিবেলা। তো দেখছো এখানে ভাত হচ্ছে, আর এখানে হচ্ছে আলুর তরকারি, আর রুটি অলমোস্ট ডান। এখানে বাবুর খাবার ভিজিয়েছি।
এই ভিডিওটা খুব ছোট্ট হয়ে গেল, কিন্তু আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। তো thanks for watching, tata.